হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের এক নম্বর ও দু নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের পরিবেশ বইয়ের প্রশ্ন উত্তরের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখতে পাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, জীব কাদের বলে? উদাহরণ দাও। যাদের প্রাণ আছে তাদের জীব বলে, যেমন মানুষ, গরু, ছাগল, মাছ, প্রজাপতি, গাছ ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, জড় কাদের বলে? উদাহরণ দাও। যাদের প্রাণ নেই তাদের জড় বলে, যেমন বই, খাতা, কলম, চেয়ার, টেবিল, বই, খাতা ইত্যাদি। বই খাতাটা দুবার লেখা হয়ে গেছে, তোমরা একবার কেটে দেবে। এরপর তোমাদের বইয়ের এক নম্বর পৃষ্ঠায় একটা নিজে করো আছে, তো সেখানে কি আছে দেখো। এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা করে ফেলো। তারপর জড় ও জীব কি কি বিষয়ে আলাদা তা লিখে ফেলো। তোমাকে ঘিরে থাকা জীবের তালিকা, এখানে হবে কুকুর, বটগাছ, ছাগল, বিড়াল, পিঁপড়ে। তোমাকে ঘিরে থাকা জড় পদার্থের তালিকা, এখানে দিয়েছি খাট, বালি, পাথর, টেবিল, বই, খাতা। তোমরা তোমাদের ইচ্ছা মতো অন্য কিছুও লিখতে পারো। এরপর তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে জীব ও জড়ের পার্থক্যগুলি লেখো। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় দিতে পারে। প্রথম পয়েন্টে আছে জীবের প্রাণ আছে, এদিকে জড়ের প্রাণ নেই। জীব খাদ্য গ্রহণ করে, জড় খাদ্য গ্রহণ করে না। জীব বাঁচার জন্য শ্বাস প্রশ্বাস নেয়, জড়ের বাঁচার জন্য শ্বাস প্রশ্বাসের দরকার হয় না। জীবের শারীরিক বৃদ্ধি ও পরিবর্তন ঘটে, জড়ের কোনো শারীরিক বৃদ্ধি ও পরিবর্তন হয় না। জীব নিজের মতো নতুন জীবের জন্ম দেয়, জড় নিজের মতো নতুন জীবের জন্ম দিতে পারে না। এরপর দুই নম্বর পৃষ্ঠায় চলে এসো। জীবরা তো নানা ধরনের কাজ করে, তো এখানে জীবের নানা রকম কাজের একটা তালিকা দেওয়া আছে। তালিকা অনুযায়ী কাজগুলি কোন কোন জীব করে তার নাম লিখতে হবে। প্রথমে আছে খাবার জোগাড় করা, তাহলে খাবার জোগাড় করা হচ্ছে পিঁপড়েদের কাজ, তাই এখানে লিখতে হবে পিঁপড়ে। জায়গা পরিবর্তন করে কারা? পায়রা, মৌমাছি এরা। তো আরও অনেক জীব আছে যারা জায়গা পরিবর্তন করে, তাদের নাম তোমরা লিখতে পারো। ডিম পাড়া হবে মুরগি, হাঁস এগুলো। ডিম ফুটে বাচ্চা বেরোনো চড়ুই। শ্বাস নেওয়া ও ছাড়া এটা হবে মানুষ। শিকার করা হবে বাঘ। বায়ুতে অক্সিজেন সরবরাহ করে উদ্ভিদ। সাঁতার কাটে হচ্ছে মানুষ, ব্যাঙ, হাঁস এরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।